হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আজকেও আমি ছেলেকে নিয়ে আবার বিকেলে ঘুরতে পেলাম, বেরিয়ে পড়লাম। তো কোথায় কোথায় ঘুরতে গেলাম তা দেখতে থাকো। আমরা রাস্তায় এখন হাঁট রাস্তায় হাঁটতে হাঁটতে একটা টোটো পেয়ে গেলাম। তো এখন টোটো নিয়েই চললাম গন্তব্যস্থলে। তো দেখতে থাকো কোথায় যাই আজকে। ছেলে তো বায়না করেই যাচ্ছে, তো দেখি কি করি। তো এখন বিকেল সাড়ে পাঁচটা ছটা প্রায় বাজে, ছটা বাজেনি এখনও, ওই জন্য বাজার এখন ঠিক মতন বসেনি। দেখো এটা হচ্ছে আমাদের কৃষ্ণপুর বাজার। তো বাজার এখন বসছে, কেউ কেউ বসেছে, কেউ কেউ বসেনি এখনও, সবাই শুরু করছে। বাজারের ওপর থেকে আমাদের যেতে হয়। ওই দেখো সবাই সাজাচ্ছে। এই দেখো কি সুন্দর সাজাচ্ছে। আমার শাকসবজি সাজানো না দেখতে খুব ভালো লাগে। তো টোটোটা একটু দাঁড়িয়ে গেল, একজন উঠবে বলে, একজন উঠবে তো সেই জন্য দাঁড়িয়ে গেল। এনে তো মানে ছেলে আসো আসো বসো বসো, মানে এনার সাথে তো গল্প করেই যাচ্ছে আমার ছেলে, মানে যে চেনে এমন একজন। উনি ওখানে হাত দেবে সেই জন্য ও ওখানে হাত দেয়, তা উনিও মানে আমার ছেলের সাথে গল্প করেই যাচ্ছে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। তো ছেলে বায়না করে যাচ্ছে হুগলিঘাট স্টেশন যাব, ট্রেন দেখবো, হুগলিঘাট স্টেশনে ট্রেন দেখবো। তাই আমরা আজই চলে এলাম হুগলিঘাট স্টেশনে। তো ওখানে বসে একটু ট্রেন দেখব।
সেই কারণে এখানে আসা। আমার ছেলে যেহেতু বায়না করেছে, তো ওর বাবার সাথে আসে, সেই কারণেই আজকে আসলাম। তো খুব ও খুব আনন্দ পাচ্ছে বলে ওর আনন্দই আমাদের আনন্দ। তো ও যখন বায়না করছে তাই ওকে নিয়ে এখানেই আসলাম। তো এখানে একটু বসবো, তারপরে আবার চলে যাব। তো দেখতে থাকো কটা ট্রেন দেখি আমরা। তো ও গুনবে বলেছে কটা ট্রেন দেখবে, তো সেই কারণেই আসা। তো দেখো কটা ট্রেন দেখি আমরা। আর হুগলি ঘাট স্টেশনটা না আমার খুব ভালো লাগে, উঁচুতে তো খোলা একটা পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ। তো এখানে এসে বসলে বেশ ভালোই লাগে। অনেক উঁচু থেকে সব মানে নিচটা দেখতে এত সুন্দর লাগে, সব ছোট ছোট হুগলি ঘাট স্টেশন। ছেলে তো খুব খুশি, আর ছেলের খুশিতেই আমার খুশি। আমি তো ওকে শক্ত করে ধরেই নিয়েছি, ওকে আমি সবসময় শক্ত করেই ধরে। দেখো ওপর থেকে নিচটা কি ভালো লাগে, সব ছোটো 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 কি সুন্দর লাগছে। তো আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানাবে। তো আমরা উঠে এসে একটা জায়গায় বসলাম, ফাঁকাই ছিল জায়গাটায়, ওখানে বসলাম। তা বসে সঙ্গে সঙ্গে অ্যানাউন্স করলো যে একটা ট্রেন ঢুকছে। তো আমার ছেলে তো আগেই কান চাপা দিয়ে মানে কানে হাত দিয়েছে, কারণ ওর আওয়াজটা খুব মানে আওয়াজটা সহ্য করতে পারে না। তো আগেই কানে চাপা, ট্রেন দেখবে কিন্তু আওয়াজ শুনবে না, তো কানে চাপা দিয়ে রেখে দিয়েছে। তো ওকে তো আমি শক্ত করে ধরে বসেই আছি, এক হাতে ও এক হাতে ফোন। এই দেখো, ওই দেখো, তো একটা ট্রেন দেখা হলো, এই হচ্ছে এক নাম্বার ট্রেন। তো আরও একটা ট্রেন ঢুকে গেল, এই দেখো আরও একটা ট্রেন। তো এই হচ্ছে দুই নাম্বার ট্রেন, এটা হচ্ছে ব্যান্ডেল টু নৈহাটি। তো এটা নৈহাটি যাবে, ব্যান্ডেল থেকে নৈহাটি যাবে। আমরা এখানে বসে বসে দেখছি, আমার পাপা দেখছে, আমি দেখছি, লোক নামছে লোক উঠছে, এগুলো দেখার জন্য এখানে আজকে গেলাম।
আর এটা হচ্ছে তিন নাম্বার ট্রেন। তো আমরা এটাই লাস্ট দেখেছি। এটা দেখেই আমরা আর একটা অ্যানাউন্স করেছি, কিন্তু সন্ধ্যা হয়ে আসছিলো বলে আর বসিনি। তো আমরা কি যে এখানে চানা বিক্রি হচ্ছে, তো ইচ্ছা করলো একটু চানা খাওয়ার জন্য, তো তাই একটু চানা নিলাম। তো চানা খাবো বলে বললাম, তো ভিড় পড়েছিল খুব, সবাই তো ভালো খায়, অনেক ভিড় পড়েছিল এখানে। এখানে তো একটু সময় লেগেছিলো এখানে, তো অনেকক্ষণ এখানে দাঁড়াতে হয়েছিল। তো ছেলের হাত ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, কখন দেবে। এখানে অনেকটা সময় লাগছিল। তো বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে তো এটা তো মানে এটা দিয়ে টান লেগেছে যে কখন এটাকে আমি খুলবো আর কখন খাবো। তো এটা আমি খাচ্ছি। তো টাটা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি। তোমাদের কেমন লাগলো বলবে, তোমরা ভালো থেকো।